প্রধানমন্ত্রী ভার্চুয়ালি করলেন এবং এই বিপুল পরিমাণ বরাদ্দ হয়েছে। আগামী দিনে বালুরঘাট স্টেশনের পুরো কায়াকল্প, যাকে বলে কায়াকল্প হয়ে যাচ্ছে। লিফট লাগবে, এসকালেটার লাগবে, তিন নাম্বার প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, সিক লাইন কমপ্লিট শেড তৈরি হচ্ছে, এখন পিট লাইন কমপ্লিট, সিক লাইনের কালাম তৈরি হচ্ছে সে তৈরি এবং তার সাথে শেড তৈরি হচ্ছে এবং অফিস, মেনটেন্যান্স অফিস তৈরি হবে। এবং আগামী দিনে আমাদের প্রপোজাল আছে, মাননীয় ডিআরএমের সাথে কথাও হয়েছে, এখানে স্টাফ কোয়ার্টার নেই, স্টাফ কোয়ার্টারের খুব অভাব, এখানে আগামী দিনে স্টাফ কোয়ার্টার হবে অর্থাৎ, এবং তার সাথে পুরো স্টেশনকে সুন্দরভাবে সাজিয়ে একচল্লিশ কোটি টাকারও বেশি টাকা একটি স্টেশনের পিছনে মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন এবং বালুরঘাটের মতো প্রান্তিক জায়গায় দিয়েছে। এবং আপনারা জানেন যে দু নম্বর প্ল্যাটফর্ম চালু হওয়ার পর থেকে যারা বৃদ্ধ এবং বৃদ্ধা এবং অসুস্থ মানুষ তাদের পারাপার করতে খুব অসুবিধে, সেই জন্য আমরা প্রপোজাল দিয়েছিলাম। ডিআরএম সাহেব জানালেন যে খুব শীঘ্রই টেন্ডার হতে যাচ্ছে, লিফট লাগবে এবং তার সাথে সাথে আগামী দিনে এসকালেটারও, অর্থাৎ চলন্ত সিঁড়ি যাকে আমরা বাংলায় বলি, সেই চলন্ত সিঁড়িও বালুরঘাট স্টেশনে লাগবে।
দাদা, অমৃত ভারত স্টেশনের যে মডেল, মডেলটা কি হবে, কি এমন টাইপের মডেল?
না না মডেল তো আজকে আপনাদের সামনে রাখা হয়েছে এবং আমি জনগণের কাছে সাত দিন তাদের কাছ থেকে বলেছি, সাত দিনের মধ্যে ওনাদের যদি কোনো সাজেশান থাকে সেই সাজেশান যেন আমাদের পাঠায় লিখিতভাবে, আমার অফিসে জমা দেয় বা আমাদের কারো নেতৃত্ব আছে তাদেরকে জমা দেয়। আমরাও এই মডেল যেটা দেখেছি এমনি সুন্দরই আছে, তার সাথে আমরা আরও কিছু পরিমার্জন পরিবর্ধন করার জন্য বলবো। বিশেষ করে যেমন আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার মুখা শিল্প খুব বিখ্যাত, তো মুখা শিল্পর যে মুখোশগুলো, মাস্ক যেগুলো আছে, সেই মাস্কগুলো দিয়ে যেন স্টেশনকে সাজানো হয়, এই ধরনের কিছু প্রপোজাল আমরা মাননীয় ডিআরএম সাহেবকে দেব।
থেকে তাকে গতকাল গ্রেপ্তার করা হয়, অবশেষে তৃণমূল তার নেতা গ্রেপ্তার।
দেখুন, মানুষ, জনগণ যেভাবে তাদের বিরুদ্ধে, এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে, বিশেষ করে অজিত মাইতির বিরুদ্ধে যেভাবে খড়গহস্ত হয়েছিল, তাকে গ্রেপ্তার না করলে পরে ওকে পাবলিকই ধরে পালিশ করে দিত। তাকে বাঁচানোর জন্য গ্রেপ্তার করা হয়েছে, অন্য কোনো কারণে গ্রেপ্তার করা হয়নি।
ফের
অজিতকে সরিয়ে আজকে হলধরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আজ সকালে হলধরের বাড়িতে আবার আগুন, পরপর খড়ের গাদায় আগুন লাগানো হয়েছে, মানুষ ফুসছে, কি বলবেন?
দেখুন, মানুষ চাইছে না এই রাজ্যে যে তৃণমূল কংগ্রেস নামক দলটা থাকুক। এবং আমি বলছি প্রত্যেকটি জেলায় এরকম হলধর, মাইতি, শিবু হাজরা, শেখ শাহজাহান, শঙ্কর সর্দার, উত্তম সর্দার, এরকম প্রচুর লোক আছে তৃণমূল কংগ্রেসে।
শঙ্কর সর্দার, শঙ্কর সর্দার,
এখানেও আছে, জমি দখল করে রেখেছে। মানুষ রেডি হয়ে হচ্ছে ঝাঁটা লাঠি নিয়ে এদেরকে ধরে পেটানোর জন্য।
ফের শিরোনামে উত্তর চব্বিশ পরগনা বোমায় তৃণমূলের উপপ্রধানকে গুলি মৃত।
ঘুমাতে তো সাংঘাতিক মারামারি হয়, হওয়ার জায়গায় পৌঁছচ্ছে। ওখানে ওই বিধায়কটা আছে, বিধায়কটা একটা গুন্ডা গোস্বামী, নারায়ণ গোস্বামী, তো গরু পাচার থেকে শুরু করে সব কিছু করার অভিযোগ ওনার বিরুদ্ধে আছে। সাধারণ মানুষই বলে, আমরা বলি না। তো
সন্দেশ
শাহজাহানকে শাহজাহান
সেখানে এইরকম নেতারা যদি তৃণমূল কংগ্রেস মার্কেটে নিয়ে আসে, তো আপনি যেরকম মার্কেটে নিয়ে আসবেন মাল সেরকমই পারফরমেন্স হবে।
শাহজাহানকে গ্রেপ্তারের নির্দেশ দিল প্রধান বিচার বিচারপতি division bench।
কিছুক্ষণ আগেই হাইকোর্ট থেকে একটা
Lookout notice lookout notice হয়েছে এবং division bench high court lookout notice দেওয়া মানে হচ্ছে পুলিশের প্রতি ভরসা করতে পারছে না হাইকোর্ট।
হ্যাঁ, শাহজাহানকে গ্রেপ্তার।
সন্দেশ।
ধর্মতলায়
পুলিশকে
পুলিশের কানে আরও একবার সপাটে থাপ্পড়, রাজ্য প্রশাসনের কানে।
কালকে avishekbanerjee বলছিলেন যে শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে গ্রেপ্তারের জন্য আদালত নির্দেশ দিক, মানে আদালত আজকে নির্দেশ দিল শাহজাহানকে গ্রেপ্তারের।
অর্থাৎ তাকে বলা হয়েছে যে
আরে আদালত তো গ্রেপ্তার করার নির্দেশ দেওয়ার প্রয়োজন কেন হবে? পুলিশ তো গ্রেপ্তার করবে, তার বিরুদ্ধে অভিযোগ আছে।
এতদিন আপনারা বলছিলেন যে শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু পুলিশ কি কোথাও বাধা
তদন্ত তদন্তে
পুলিশ
হয়েছিল পুলিশের?
স্থগিতাদেশ নেই।
পুলিশ পুরো স্যাবোটাজ করছে, পুলিশ শাহজাহানকে ধরার কোনো চেষ্টাই করছে না।
হুম, আর পরের প্রশ্ন, শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের বিরুদ্ধে এফআইআর, গ্রামবাসীরা এফআইআর করেছে।
একটু একটু নামা।
না না, সে তো সমস্ত তৃণমূল কংগ্রেস নেতা ওখানে যারা আছে, শাহজাহানের ভাই থেকে শুরু করে এবং অন্যান্যরা যারা আছে, সবাই মিলে এই যৌন শোষণ, মহিলাদের ধর্ষণ, জমি দখল, কেউ না কেউ কোনো না কাজ করে ওখানে লিপ্ত আছে, এই ধরনের অবৈধ কাজ করে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত।
ফের ফের জঙ্গল সফরে মুখ্যমন্ত্রী
ধর্মতলায় আপনার ধর্নায় ইয়ে দিল না, মানে আপনার যেটা ধর্ণা করতে চেয়েছেন সেটা আপনার ওরা অনুমতি দিচ্ছে না, আপনি হাইকোর্টে গেছেন, কি বলবেন আপনি? বলছেন
ধর্নায় পারমিশন দেয়নি এখনো পর্যন্ত, আমরা হাইকোর্টে শরণাপন্ন হয়েছি। আমরা উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের কথা ভেবে আমরা লাউড স্পিকার ব্যবহার করবো না, বক্স জাতীয় শব্দযন্ত্র ব্যবহার করবো যাতে অসুবিধে না হয়, কারণ ওখানে তো কোনো জনবসতি নেই যে এলাকায় আমাদের ধর্না চলবে এবং সেখানে কারো অসুবিধাও হবে না।
হবে,
রাজ্য সরকার তৃণমূল যখন ওইখানে ধর্ণা করে লাগাতার বারো দিনের ধর্ণা করেছিল, কিন্তু অথচ বিরোধীদেরকে ধর্ণা দিতে দেওয়া হচ্ছে না।
না না, এই রাজ্য সরকার তো সরকার না, এই রাজ্য সরকার হচ্ছে তৃণমূল কংগ্রেস পার্টি। এখানে পার্টি আর সরকারের মধ্যে কোনো পার্থক্য নেই। আমাদের বিরোধীদেরকে, বিশেষ করে bjp কে, bjp কে কিছু করতে দেওয়া যাবে না, এই মোটো নিয়ে এই তৃণমূল কংগ্রেস সরকার চলছে।
শওকত মোল্লা বলছেন যে যারা বাইট দিচ্ছে তারা মাথায় ঘুমটা টেনে, তারা সিগারেট খাচ্ছে এবং এরা সব বহিরাগত, কি বলবেন সন্দেশখালী নিয়ে?
প্রথম থেকেই বলছিল, একবার শওকত বাবুকে আসতে বলুন না, জনগণ ওখানে বহিরাগত কিনা পালিশ করে দেবে, সিকিউরিটি ছাড়া আসতে বলুন। শওকতকে সমুদ্র সৈকতে পাঠিয়ে দেবে।
বেড়মজুরে তৃণমূলের যুগ্ম আহ্বায়কের বাড়িতে বিক্ষোভ, তার ঘরের কাছে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
ওটা হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, ফের জঙ্গল মহলে হচ্ছে ইয়ে মুখ্যমন্ত্রী জঙ্গল সফরে।
না, উনি উনি জঙ্গল সফরে যাচ্ছেন, যান, ভালো কথা, কিন্তু জঙ্গল মহলের জন্য কি করেছেন তার তো হিসেব দিতে হবে। মানুষকে শুধু বোকা বানাচ্ছেন, এত দেবো এত দেবো, কিন্তু কাজের কাজ তো কিছু হচ্ছে না।
যাতে তৃণমূল যাদের
জঙ্গলমহলের এখনো পর্যন্ত স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হয়নি, জঙ্গলমহলের যোগাযোগ ব্যবস্থা আগের মতো আছে। কয়েক মাস আগে খরার সময় মানুষ আমাদের এমপিকে আটকে ছিল, রাস্তা অবরোধ করেছিল, জল নেই, খাবার খাবার জলের ব্যবস্থা করা কি রাজ্য সরকারের দায়িত্ব?
তৃণমূল
তো প্রধানমন্ত্রী তো টাকা দিচ্ছে প্রতি বাড়িতে জল পৌঁছানোর জন্য।
তৃণমূল বেড়মজুরে যাকেই দায়িত্ব দিচ্ছে তার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটছে, এই এই কেন?
তার কারণ হচ্ছে এই তৃণমূল কংগ্রেস নেতারা মহিলাদের উপর অকথ্য অত্যাচার করেছে। তৃণমূল কাকে ইয়ে দেবে? দুঃশাসনের জায়গায় হয়তো দুর্যোধনকেই দিচ্ছে, সবই তো দুর্যোধন আর দুঃশাসন পার্টিতে, বাদবাকি আছে কোথায়?
শুভেন্দু শাহজাহান শুভেন্দু আর শাহজাহানকে যোগ নিয়ে প্রশ্ন অভিষেকের। সোশ্যাল মিডিয়ায় একাধিক ছবি আছে শুভেন্দুর সঙ্গে শাহজাহানের। অভিষেকের প্রশ্ন তখন কেন বলেননি?
দেখুন, তখন তো এটা পুরনো বিষয়, তৃণমূল কংগ্রেসে যখন শুভেন্দুদা ছিলেন তো স্বাভাবিকভাবে উনি কোথা থেকে জানবেন শাহজাহান কি করে বেড়াচ্ছে, ওটা কি ওনার জেলা নাকি?
আচ্ছা, আধারের বলছে বঞ্চনার ছক করে ভোটের আগে আধার কার্ড বাতিল করা হয়েছে এবং নির্বাচন কমিশনের টিম টিম trinomul যাচ্ছে, সেখানে সুখেন্দু শেখর রায় নেতৃত্ব দেবেন।
মিথ্যে কথা বলতে যাচ্ছে। এই মুহূর্তে কোনো আধার কার্ড বাতিল করা হয়নি। যদি কারো আধার কার্ড বাতিল থাকে সে আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা গ্যারান্টি দিচ্ছি তার আধার কার্ড করে, সবার আধার কার্ড ঠিক আছে। trinomul কংগ্রেস চাইছে বাংলা সহায়তা কেন্দ্র অর্থাৎ বিএসকে, সেই বিএসকে এর মাধ্যমে আধারের ব্যবস্থা করার জন্য। সেটা আমরা করতে দেবো না, কারণ তাহলে সব রোহিঙ্গাদেরকে ধরে ধরে এখানে ঢোকাবে, সবার আধার কার্ড করে দেবে।
আর কাছে আছে?
হ্যাঁ, ঝাউতলাতে
একটা শাহজাহান শেখের সমর্থনে ইডি সিবিআই এর বিরুদ্ধে এবার সরবেড়িয়া বাজারে পোস্টার অটো টোটোর গায়ে লাগানো হচ্ছে, ইডি সিবিআই এর বিরুদ্ধে কিন্তু পোস্টার লাগানো হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
ওই সরবেড়িয়া বাজারে trinomul কংগ্রেসের অটো ইউনিয়ন আছে এবং সেখানে ওই অটোওয়ালাগুলোকে দিয়ে ওটা করানো হচ্ছে জোর করে, তারাও চায় না এসব করতে।
সুভাষ সরকার ভোট চাইতে গেলে বাড়িতে ঢুকতে দেবেন না, মহিলারা ঝাঁটা হাতে দাঁড়িয়ে থাকবেন, গোবর জল দিয়ে তাকে বিদায় করবেন, প্রকাশ্য মঞ্চে বলছেন ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, trinomul কংগ্রেসের নেতা তো ভাগার, ভাগাড়ে এর থেকে দুর্গন্ধ ছাড়া আর কি পাবেন? ভাগাড়ে গেলে কি আপনি সুগন্ধ পাবেন? তো trinomul কংগ্রেসের নেতা এরকম কথা বলবে কি না তো কে বলবে? ও চোর বেটা, এগারো সালের আগে বিড়ি খেত, একটা বিড়ি দুবার খেত দিনে, আর এখন সে বেটা বড় গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সে বড় বড় কথা বলছে আমাদের ডাক্তার সুভাষ সরকার সম্পর্কে, যার বিরুদ্ধে তৃণমূলেরও কোনো দুর্নীতির অভিযোগ নেই।